হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রান্না বসাই দিছি এদিকে। এটা হচ্ছে আমাদের বন্ধু চুলা, এটা আমাদের বন্ধু চুলা বানাইছি। ধোয়া এখন আর আমাদের ঘরের টিন নষ্ট হয় না দেখেন। আর এদিকে রান্না হবে আজকে। এদিকে গরুর কলিজা, আর এখানে সাতশো টাকার কলিজা,
সাতশো টাকা, আটশো টাকা,
আটশো টাকার কলিজা। এখানে আসলে আমি সঠিক জানি না, আমার বোন নিয়ে আসছে তো এই জন্য। কলিজার এত দাম, তারপর গরুর মাংসেরও দাম কই কম। এখন বাজারে যেটা কিনতে যায় সেটাই প্রচুর দাম দিয়ে কিনা লাগে। এদিকে ভাতের চাউলটা ধুয়ে রাখছি, আর এদিকে ভাতের পানি গরম হয়নি এখনো। আর এদিকে কালকের একটু ডাল ছিল, ওটা গরম করে ফেলতেছি। আর আমাদের হিজল ফুল গাছে হিজল ধরছে, অনেক হিজল ফুল ফুটছে হিজল গাছে। আর এদিকে কাপড় টাপড় সকালবেলা কাপড় ধুয়ে দিছে। আজকে অনেক রৌদ্র, কালকে কিন্তু দুপুরের পর থেকে অনেক ঝড় তুফান হয়েছে, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে, কেটে কুটে একদম পরিষ্কার করে নেওয়া হচ্ছে পেঁয়াজ। একটু করে কাটা হবে, রান্না হবে গরুর কলিজা। এরে মিনি, এ শিশি গাড়ি দিছিস কি রে? এখানে অনেকগুলা লাড়কি কাটা হয়েছে, দেখ লাড়কি। অবস্থা আছি ভাই, ভালো আছি। বাবির কি অবস্থা, আসেনি ভালো? ভালো রাখছে কেন? আমাদের বাগানে চলে আসছি। এখানে আমাদের একটা লেবু ধরেছে, দেখেন একটা লেবু। এটা হচ্ছে আমাদের এই গাছটা লাগানো হয়েছে, লেবু গাছের ডাল লাগানো হয়েছে, আর একটা লেবু ধরছে। এখন আবার বাড়ির দিকে রওনা দিছি। এটা আমাদের গাঁড়ার আগা আর কি। এদিকে অনেক লাড়কি রাখা হয়েছে আমাদের। আরে মুরগি দেখছেন নি, মুরগি ওই আম খানা দেখাই লিতেছে। আরে এদিকে আবার পেঁয়াজ কুচা হচ্ছে, দেখেন কি সুন্দর কাটা কুটা হচ্ছে সুন্দর করে। হ্যাঁ চ মুরগিটি খানা খাই লিতেছে। আঙ্গু আঙ্গু মুরগিটি কই চাই না, পানি গরম হয়েছে নি? দিদি পানি তো গরম হয়ে গেছে, বাতার পানি দিয়ে ইয়ে বাতার চাল দিয়ে দে। এখন মশলা দেওয়া হচ্ছে, কতটুক পরিমাণ কতটুক দিবে, হলুদ মরিচ দেওয়া হবে একটু পরে। আর এদিকে ভাতটা তো উতরে গেছে, ভাত পোলাও রান্না করবো না পোলাও, আমি গ্রামের মানুষকে হলেও হোলা রেঞ্চি হোলা।
এটা করে রসুন আদাটা এটা দিয়ে যাবো তিন ধরে দিছে।
এই পানিটা কি দিবি ফালাই দিবি?
হ্যাঁ পালা দিব কি দিব নাকি?
এই পানিটা দিয়ে একটা জুস বানাইলে তো দেড়শো টাকা বেচতে পারবি।
এটা কামড়ে দিব জুসটা না জামাইলে তারেক সাহেবের জন্য। কত একটা
তো আদাটা আরো আগে নামাইলে তো এই ভিজে যেত, অনেক পানির মধ্যে ভিজেছে আজকে।
আমি তো জানি এটার ভিতরে চাই
না এটার মধ্যে ইয়ে করছি না, দে দে হলুদ মরিচ দিয়ে দে। হুম ও আপু আপু আই নানার সারা তো পরিমাণ বুঝতেছে না শ্রাবণী।
আর আই রান্না করবো
এক চুলা তিন রান্ধুনি, কলিজা রান্না করবো, কদ্দুর মশলা লাগবে এটার পরিমাণে জানি না কোন আপনারা। মানে এলাচি দারচিনি নামাইছে এতক্ষণ হরে দেই, এই এলাচি দারচিনি কি সব দিয়ে দিব না পরিমাণ মতো দিব? ধর ওই তো দিয়েছে তো পরিমাণ বুঝছে, বুঝোস না আপু? মরিচ দুই চামচ দিত নি? হ্যাঁ হ্যাঁ সাবানি তো দিয়ে দুই চামচ। হ্যাঁ এটা কিসের গুঁড়া? ও এটা গোলমরিচের গুঁড়া। দে হলুদ দে এক চামচ।
লিমা কেচ্ছা করতে আছে।
এক চুলা তিন রান্ধুনি, জিরে গুঁড়ি এটাই শেষ, আর নাই।
এটা আছে
এটা যা আছে এটা দিতে
আ এই কত হইতো না, এক চাম এক চামচ দেখি রান্না করি
তাই বাড়ান লাগবো তাই না। গোড়া জিরে নাই,
আছে না মনে হয়
ও গোড়া জিরে বাড়ি দিলেই
আমি বুঝতে পারছি না কি
মাটিকে তুমি দিলেই লইব।
কদ্দুর মাফি দে।
ওই মনে দূর আছে। হ্যাঁ
হেরা লিমার জন্য এক সামনে দেখি না
এক চামচ হইতো না, তোমার আন্টি করতে না এক চামচ আন। ও হ্যাঁ এটা মাফিয়ান এখন কতক্ষণে বাড়বি?
এটা মাফি নি।
পালাকরে নাইনটি যাবি। আমার বোনে এখন জিরার গুঁড়া হাওলা টানতে যাইতে আছে, এই এক চামিচে মাফিয়ে নিস। আনটা আনলে আবার দিয়ে দিই। কদ্দুর আনছে জিরা, এত জিরা আরো চার দিনও লাগতো না, যা জিরা দিছে। হুম বাতে গেছে সাই আমি ইয়ে করে
ওটা কই
এটা ধর
না একটু ছোট্ট ইয়া কিছু নেই।
এটাতে রাখলে কয়টা বাড়াইবন দিয়ে দেখ ইয়ে করি বাটার মার গালিলে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কি ভাবি কি অবস্থা আছে নি ভালো?
আছে দিতে কোনো রকম কি ভালো আছে না?
ভালো ভালো আছেন?
আছে।